আজকের ভিডিওতে দেশ বিদেশে জানা এবং অজানা অনেক ধরনের কুইজের প্রশ্ন, প্রতিটা দিন নিত্য নতুন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, প্রতিদিনের বিভিন্ন লেখকের বিষয়ের প্রশ্ন নিয়ে আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি ফিউজ তারের বৈশিষ্ট্য? উত্তরটি হলো রোধ বেশি গলনাঙ্ক কম, এটি ফিউজ তারের বৈশিষ্ট্য। উত্তরটি হলো রোধ বেশি গলনাঙ্ক কম, এটি ফিউজ তারের বৈশিষ্ট্য। নেক্সট প্রশ্ন, রক্তে লোহার ঘাটতিকে কি বলা হয়? উত্তরটি হলো অ্যানিমিয়া বলা হয় রক্তে লোহার ঘাটতিকে। উত্তরটি হলো অ্যানিমিয়া বলা হয় রক্তে লোহার ঘাটতিকে। নেক্সট প্রশ্ন, কোনটিকে ধাতু বলা হয় না? উত্তরটি হলো ফসফরাসকে কোনো ধাতু বলা হয় না। উত্তরটি হলো ফসফরাসকে কোনো ধাতু বলা হয় না। নেক্সট প্রশ্ন হলো পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের আয়তন কত? উত্তরটি হলো শূন্য পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের আয়তন। উত্তরটি হলো শূন্য পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের আয়তন। নেক্সট প্রশ্ন, শরীরের কোথায় হাইপোথ্যালামাস পাওয়া যায়? উত্তরটি হলো মস্তিষ্কে শরীরের হাইপোথ্যালামাস পাওয়া যায়। উত্তরটি হলো মস্তিষ্কে হাইপোথ্যালামাস পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো সালোক সংশ্লেষণ কী প্রকার পদ্ধতি? উত্তরটি হলো জৈব রাসায়নিক পদ্ধতিকে বলা হয় সালোক সংশ্লেষ। উত্তরটি হলো জৈব রাসায়নিক পদ্ধতিকে বলা হয় সালোক সংশ্লেষ। নেক্সট প্রশ্ন, পৃথিবীর স্থলভূমির কত অংশ জলাভূমি? উত্তরটি হলো 6% পৃথিবীর স্থলভূমির জলাভূমি। উত্তরটি হলো 6% পৃথিবীর স্থলভূমি। নেক্সট প্রশ্ন, সিঙ্কোনা কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? উত্তরটি হলো ছাল থেকে সিঙ্কোনার কুইনাইন পাওয়া যায়। উত্তরটি হলো ছাল থেকে সিঙ্কোনার কুইনাইন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো কোনটি তড়িৎ শক্তির একককে বলা হয়? উত্তরটি হলো ওয়াট, এটি তড়িৎ শক্তির একককে বলা হয়। উত্তরটি হলো ওয়াট, এটি তড়িৎ শক্তির একককে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়? উত্তরটি হলো থার্মোস্ট্যাট, এই যন্ত্রের সাহায্যে তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা হয়। উত্তরটি হলো থার্মোস্ট্যাট, এই যন্ত্রের সাহায্যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.